নমস্কার ছোট্ট বন্ধুরা, পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেড অনলাইন এই চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমি এসেছি মাধ্যমিক দু হাজার পঁচিশকে টার্গেট করে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা কিভাবে ইতিহাস পরীক্ষাতে তোমাদের অর্থাৎ মাধ্যমিক ইতিহাস পরীক্ষাতে কিভাবে ভালো নম্বর তুলবে, অন্যকে টেক্কা দিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যাবে এবং নব্বই থেকে পঁচানব্বই শতাংশ নম্বর যেভাবে তোমরা দু হাজার চব্বিশের মাধ্যমিকে কমন পেয়েছিলে এই পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের চ্যালেঞ্জার বইগুলো থেকে প্রত্যেকটি বিষয়ে সেই ধারাকে কিন্তু অব্যাহত রাখতে চাইছে পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেড। এবং তোমাদের সাথে সাথে এ যেন আমাদেরও চ্যালেঞ্জ যে আমরা নিজেদেরকে কতটা টেক্কা দিতে পেরেছি। দু হাজার চব্বিশে মাধ্যমিক পরীক্ষাতে প্রত্যেকটি বিষয়ে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ কমন প্রশ্ন ছিল পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের এই চ্যালেঞ্জার বইগুলো থেকে। তাই গতবারের নিজেদের কমন রেকর্ডকে আমরা ভাঙতে চাইছি তোমাদেরকে সাথে নিয়ে, তোমাদেরকে পাশে নিয়ে। ইতিমধ্যে তোমরা নিশ্চয়ই এই বইগুলো কিনে ফেলেছো এই আশা রাখছি, কারণ বিগত ভিডিওতে আমি দেখেছিলাম দেখিয়েছিলাম যে বইগুলো লঞ্চ হয়ে গিয়েছে, তোমরা বাজারে পেয়ে যাচ্ছ বইগুলো। পূজা প্রকাশন প্রাইভেট লিমিটেডের মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য চ্যালেঞ্জার বইগুলো তোমরা জানো এটা একটি সাজেশন বই। বছরের শুরুতেই তোমাদের হাতে সাজেশন বই চলে আসে, যাতে প্রিপারেশনটা তোমাদের বছরের শুরু থেকেই দুর্দান্তভাবে হয়। এবারে আসছি আজকের মূল যে আলোচনা, যে ইতিহাস, ইতিহাসে কিভাবে নম্বর পেয়ে এগোনো যায়। অর্থাৎ ইতিহাস একটি এমন বিষয়, তোমরা জানোই যে ইতিহাসে পড়তে হয়, মনে রাখতে হয়, বিশেষ করে সালগুলো, ঘটনাগুলো, ঘটনাক্রমগুলো, কোনটার আগে কোনটা, ক্রোনোলজিক্যাল অর্ডারে সেই ঘটনাগুলো মনে রাখতে হয়। ফলে ইতিহাস নিয়ে কিন্তু ভীতি একটা সকলের মধ্যেই কম বেশি আছেই। আমাদের যারা এক্সপার্টসরা রয়েছেন সেই এক্সপার্টসরা বিগত দিনগুলোতে প্রশ্নপত্রতে তারা দেখেছেন যে কী কীভাবে ভীতিগুলো দূর করা যায়, তার কিন্তু একটা নির্যাস রয়েছে এই বইতে। এই বইতে তোমরা কী পাবে, মধ্যশিক্ষা পর্ষদ যে পদ্ধতি দিয়ে দিয়েছে দু হাজার পঁচিশের মাধ্যমিকের জন্য, সেই পদ্ধতি অনুসরণ করে এবং লেটেস্ট এডিশন কিন্তু এই পূজা প্রকাশন প্রাইভেট লিমিটেডের ইতিহাস দশম শ্রেণীর চ্যালেঞ্জার বইতে। এর পাশাপাশি এতে কি কি থাকছে সেটা নিয়ে একটু আলোচনা করব। প্রথমে একটু দেখে নিই যে তোমাদের সিলেবাস কীরকম হতে চলেছে। মোট নব্বইয়ের উপর তোমাদের পরীক্ষা। বিভাগ ক থাকবে, যেখানে এমসিকিউ থাকবে এক নম্বরের প্রশ্ন, কুড়িটি থাকবে, কুড়িতে কুড়ি। বিভাগ খ থাকবে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এখানেও প্রশ্নমান এক, এখানে ষোলোটি প্রশ্ন থাকবে, তাহলে এদিকে ষোলো। বিভাগ গতে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, দু মার্কসের প্রশ্ন, এগুলো মানে দুই মানের প্রশ্ন, এখানে থাকবে এগারোটি প্রশ্ন, মোট বাইশ নম্বর থাকবে। বিভাগ গতে আসছে এবার বিশ্লেষণধর্মী প্রশ্ন, প্রশ্নমান চার, এখানে চারের প্রশ্ন তোমাদের করতে হবে ছটি, মোট চব্বিশ নম্বর পাচ্ছ তোমরা বিভাগ ঘ থেকে। এবং বিভাগ উম, যেখানে রচনাধর্মী প্রশ্ন আট নম্বরের প্রশ্ন, যেটা তোমাদের একটি করতে হবে, আট একটি আট, অর্থাৎ সব মিলিয়ে মোট নব্বই নম্বরের প্রশ্নোত্তর তোমাদের কিন্তু থাকবে মাধ্যমিক পরীক্ষাতে। এবার এই নব্বই নম্বর তোমরা তুলবে কিভাবে? প্রথমেই দেখো বিভাগ করে দেওয়া রয়েছে। বিভাগ করাতে কি হচ্ছে, তোমাদেরও সুবিধা হবে, প্রথম থেকে পড়তেই এবং বুঝতে সুবিধা হবে। দেখো প্রথমে এমসিকিউ, ক বিভাগের এমসিকিউ, প্রত্যেকটি চ্যাপ্টারে কিন্তু আমি এটা জাস্ট খালি একটা চ্যাপ্টার খুলে রেখেছি, সেখানে দেখো এরকম এমসিকিউ দেওয়া রয়েছে এবং যেটা উত্তর সেটাকে তোমাদের যেন প্রশ্নের মধ্যে চোখ ধাঁধিয়ে না যায়, উত্তরটাকে দেখো আলাদা রঙের কালি দিয়ে কিন্তু বোল্ড করে দেওয়া রয়েছে। এটা গেল এমসিকিউ। এবার এমসিকিউ এর পর থাকে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, মানে অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর যেগুলোকে বলছি সেগুলো। এই যে দেখো অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, এক নম্বর প্রশ্নোত্তর কিভাবে লিখবে, হুম এইরকম ভাবে কিন্তু তার নিজের। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কোন বছর মাধ্যমিকে সেই প্রশ্নটা এসেছিল সেটা কিন্তু পাশে লেখা থাকবে, এরকম এমপি দু হাজার তেইশ, এমপি দু হাজার চব্বিশ এরকম করে কিন্তু লেখা থাকবে। ফলে প্রথম থেকে তোমরা সাজেশন ওয়াইজ কিন্তু পড়তে পারছো। তারপরে কি থাকবে, এক নম্বরের প্রশ্ন, এ তো গেল। তারপর আসছে মনে করো এই যে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, হ্যাঁ বিশ্লেষণধর্মী প্রশ্নোত্তর চার নম্বর, যেগুলো সংক্ষিপ্ত প্রশ্নোত্তর বলছি, এই যে এগুলো কিন্তু এভাবে ব্যাখ্যা দেওয়া আছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমি গতবার দু হাজার চব্বিশে মাধ্যমিকে যখন প্রশ্নোত্তরগুলো মেলাচ্ছিলাম তোমাদের সঙ্গে চ্যালেঞ্জার বইয়ের সঙ্গে, সেখানে আমি কিন্তু বলেছিলাম যে এই যে পূজা প্রকাশনীর একটা বিষয় যে এক প্রশ্নের মধ্যে অথবা দিয়ে আরও একটি প্রশ্ন দেওয়া থাকে, এতে কি হবে একই উত্তর কিন্তু তার প্রশ্ন আরেকটি আলাদা হওয়াতেও তোমরা একই প্রশ্নের উত্তর মুখস্থ করুন দুটো প্রশ্ন, বা কখনো কখনো এমন দেখা যায় যে তিনটে চারটে অথবা দেওয়া থাকে, অর্থাৎ তিনটে চারটে প্রশ্নের উত্তর একই ধরনের হবে, তাতে কিন্তু তোমাদের পরিশ্রম অনেকটাই লাঘব হয়ে যাবে। তো এই গেল আমাদের সংক্ষিপ্ত। এবার একটু আসি রচনা ধর্মীর দিকে। এই যে দেখো রচনা, আট নম্বর প্রশ্ন, এখানেও দেখো কিন্তু সেই বিষয়টাকে লক্ষ্য করা হয়েছে, অর্থাৎ তোমাদের মানে পড়াশোনাটা বছরের প্রথম থেকেই একদম সাজেস্টিভ ওয়েতে হবে, সেটাকে কিন্তু মাথায় রাখা হচ্ছে পূজা প্রকাশন প্রাইভেট লিমিটেডের তরফে। গ্রুপ অফ এক্সপার্টসরা আমাদের সেই বিষয়টা কিন্তু মাথায় রাখছেন, ওই জন্য রচনা ধর্মীতে কিন্তু এই অথবা বিষয়টাকে উল্লেখ করা হচ্ছে। এর পাশাপাশি এই বইতে যে তোমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, যে বিগত বছরগুলোতে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ কমন তোমরা পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের চ্যালেঞ্জার বই থেকে পেয়েছো সমস্ত পরীক্ষাতে, মাধ্যমিকের যতগুলো পরীক্ষা হয়েছে। তাই এবছরও দু হাজার পঁচিশের মাধ্যমিকেও এই রেকর্ড ভাঙবো আমরা, এই আশা রাখছি। নব্বই থেকে পঁচানব্বই শতাংশ কমনের বেশি কমন তোমাদেরকে দিতে পারবো। তাই দেরি না করে আজকেই কিন্তু তোমাদেরকে নিয়ে আসতে হবে পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের ইতিহাস চ্যালেঞ্জার দশম শ্রেণীর বইটি, এবং প্রিপারেশন নিতে থাকবে। এবং আরও ভালো নম্বর তোলার জন্য অবজেক্টিভসের জন্য অবজেক্টিভ অলরাউন্ডার এই বইটিও কিন্তু তোমরা কিনতে পারো। নিকটবর্তী বইয়ের দোকানে যাও, আজই গিয়ে যোগাযোগ করো এবং খোঁজ করো পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের ইতিহাস দশম শ্রেণী এই চ্যালেঞ্জার বইটির জন্য।